আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই গাড়িটি এইমাত্র সেল হলো, যারা নিল তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে জানি আসছেন?
আমরা আসছি টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল গোপালপুর, জাওয়াইল, বেঙ্গুলা।
টাঙ্গাইল কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, এই গাড়িটা ভিডিওতে যেরকম দেখছিলেন বাস্তব পাইছে কি সেরকম পাইছেন?
হ্যাঁ, সেইভাবে পাইছি। গাড়িটা আমরা অলরেডি কিনে ফেলাইছি। আমরা এখন আমাদের আমাদের রাস্তায় গেতাছি গে।
আচ্ছা, আমাদের কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ, কথা কাজে ঠিক আছে এখন।
আমাদের কাছে কি মানুষ আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে, আসবো।
আচ্ছা, তাহলে যদি কথা কাজে মিল থাকে তা আমাদের দু একটা গাড়ি সেল দিয়ে দিয়েন, এবং কেউ যদি বিক্রিও করে তাহলে মানে কিনে দিয়েন। আর একটা বিষয়, আমরা প্রত্যেকটা গাড়ি কিনি, গাড়ি ক্যাশ মেমো থাকতে হবো।
আচ্ছা,
যদি আমাদের কাছে কেউ বিক্রি করতে চান ক্যাশ মেমো থাকতে হবো, প্লাস আইডি কার্ডের ফটোকপি দিতে হবো, ঠিক আছে? কারণ আমরা জেনুইন গাড়ি ছাড়া কিনি না, আমরা ইউটিউবের মাধ্যমে ব্যবসা করি, হান্ড্রেড পারসেন্ট জেনুইন গাড়ি ছাড়া আমরা নেই না, ঠিক আছে? তো আমাদের কাছে যদি কেউ গাড়ি বেচতে ইচ্ছুক, যদি বিক্রি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে থাকেন, যোগাযোগ করতে পারেন। কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট কাগজপাতি ছাড়া বিক্রি করি না। এই যে গাড়ির কাগজপাতি ওনারা বুঝিয়ে দিলাম, হাতে নেন কাগজপাতি, বুঝা পাইছেন, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব ঠিক আছে, আমরা খুশি। আমরা গাড়ি নিয়ে আমরা যাইতেছি গে। হ্যাঁ, দোয়া করবেন। আর আমরা যদি কোনো গাড়ি আমার কাছে আয় জিজ্ঞাসা করে, আমরা বলবো যে হ্যাঁ, এই ঠিকানায় যান, এই ঠিকানায় গাড়ি ভালো গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তে এই গাড়িটি আমাদের এই মুহূর্তে সেল হয়ে গেল। দয়া করে এই গাড়িটির জন্য আর কেউ ফোন দিবেন না। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন সামনে আরও নিত্য নতুন ভিডিওর জন্য, আর বেল বাটনটা বাজিয়ে রাখুন। আপনাদের কি কোয়ালিটি গাড়ি দরকার আমাদের কমেন্টে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।